ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে সমস্ত নাটক এবং যাত্রাপালা শেষে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং এফএসডিএল এর মধ্যে নতুন করে 10 বছরের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মানে আগামী 10 বছর আইএসএল আবার চালু থাকবে। কিন্তু এই আইএসএল চালু হওয়ার পরে বিগত 10 বছরে ভারতীয় ফুটবলের ঠিক কতটা উন্নতি হয়েছে কিংবা আগামী 10 বছরে ভারতীয় ফুটবলের ঠিক কতটা উন্নতি হবে সে বিষয়ে কিন্তু ভীষণ বড় প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তাই আমরা বারবার বলে এসেছিলাম যে ভারতীয় ফুটবলের জন্য OCI প্লেয়ার দরকার। তো সেটা নিয়ে গত পর্বে আপনাদেরকে সেরা 10 ভারতীয় বংশোদ্ভূত OCI প্লেয়ার সম্পর্কে জানিয়েছিলাম। যারা এখনও ভিডিওটা দেখেননি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো চলুন এই পর্বে আমরা আরও 10 OCI কার্ডধারী প্লেয়ার সম্পর্কে জেনে নেব। তো চলুন শুরু করা যাক। এই লিস্টের প্রথমে রেখেছি ইংল্যান্ডের Ajay Mathews কে। মাত্র 19 বছর বয়সী এই ফরোয়ার্ড ইংল্যান্ডের অতি পরিচিত ক্লাব মিডলসবরো একাডেমি থেকে উঠে এসেছে। 2022 সালে অনূর্ধ্ব 18 এবং 2023 সালে অনূর্ধ্ব 21 পর্যায়ে খেলার পর মাত্র 18 বছর পূর্ণ হওয়ার পূর্বেই সে ইএফএল চ্যাম্পিয়নশিপ মানে ইংল্যান্ডের দ্বিতীয় ডিভিশনের লিগ খেলে সেখানে অভিষেক ঘটিয়ে ফেলে। আর ঠিক এই সময়ে ইপিএল এর অন্যতম জনপ্রিয় একটি ক্লাব নিউক্যাসল ইউনাইটেড তাকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখায়, কিন্তু সেই সময় মিডলসবোর তাকে ছাড়েনি। পরবর্তীতে মিলওয়াল এফসির কাছে তাকে বিক্রি করে দেয় এবং সেখানে গত সিজনে 51 ম্যাচে 24টা গোল এবং 7টা অ্যাসিস্ট করে এই Ajay Mathews. ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব 17 এবং 18 পর্যায়ে খেললেও সিনিয়র পর্যায়ে এখনও পর্যন্ত তার কোনো সুযোগ হয়নি। যেহেতু তার মা ভারতীয় বংশোদ্ভূত, তাই আশা করাই যায় যে এই Ajay Mathews যদি ভারতীয় দলে আসে তবে ভারতীয় দলের জন্য খুব একটা বড় সুখবর হতে চলেছে। এরপর এই লিস্টের 2 নম্বরে আছে Ethan Zubak. মার্কিন যুক্তরাষ্ট্রের 27 বছর বয়সী এই ফরোয়ার্ডের ফুটবল কেরিয়ার শুরু হয় আর্সেনাল এফসি থেকে। 2013 সালে তিনি যোগ দেন মেজর লিগ সকারের লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিতে। 6 বছর পরে 2019 সালে তিনি সিনিয়র পর্যায়ে খেলতে শুরু করেন। তবে 4 বছর মেজর লিগ সকারে খেললেও নিয়মিত সুযোগ না পাওয়ার কারণে তিনি গত বছর ইউএসএল চ্যাম্পিয়নশিপ, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় ডিভিশন লিগ, সেখানে যোগ দেন অরেঞ্জ কাউন্টিতে। আর সেখানে গত বছর 48 ম্যাচে 15 গোল এবং 3টি অ্যাসিস্ট। আর এই নতুন সিজনে অর্থাৎ এই মরশুমে তিনি 10 ম্যাচে 5টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। ইতিমধ্যে তিনি জানিয়েছেন যে তিনি ভারতের হয়ে খেলার ব্যাপারে আগ্রহী, কারণ তার মা ভারতীয় বংশোদ্ভূত। তা আশাই করা যায় এই ফরোয়ার্ড যদি ভারতীয় দলে আসে তবে ভারতীয় দলের যে গোল কানাজের ব্যাপারটা, সেই ব্যাপারটা অনেকটাই মেটে। এই লিস্টের 3 নম্বরে আছেন জাস্টিন সিং ধিলো। মার্কিন যুক্তরাষ্ট্রের 30 বছর বয়সী এই ফরোয়ার্ড Ethan জুবেকের মতোই মেজর লিগ সকারের লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সি থেকে উঠে এসেছেন। 2015 থেকে 2024 সাল পর্যন্ত মোট 7টি মেজর লিগ সকারের ক্লাবে খেললেও মাত্র 6টি ম্যাচ তিনি নিয়মিত খেলার সুযোগ পেয়েছিলেন। তাই গত বছর তিনি ইউএসএল চ্যাম্পিয়নশিপের কলোরাডো স্প্রিং সুইচব্যাকের হয়ে খেলতে শুরু করেন, যেখানে গত সিজনে 12 ম্যাচে 5টি গোল এবং 1টি অ্যাসিস্ট করেন। কিন্তু এই 2025 সালের জুন মাসে তিনি ব্যক্তিগত কারণে এই দল ছেড়ে দেন এবং তিনি বর্তমানে এখন ফ্রি প্লেয়ার। এরপর আসবো Caylan Dikers এর কথায়। 20 বছর বয়সী এই ব্রিটিশ ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডারের ফুটবল কেরিয়ার শুরু হয়েছিল রেডিং এফসি থেকে।
ওই ক্লাবের অনূর্ধ্ব 18, 20, 23, 21 সমস্ত বয়সভিত্তিক পর্যায়ে দুর্দান্ত পারফরমেন্সও করতে শুরু করেছিলেন তিনি এবং জীবনের প্রথম পেশাদার চুক্তিটাও এই ক্লাবের সঙ্গে করেছিলেন। তারপর গত বছর ইংল্যান্ড প্রিমিয়ার লিগের আর এক নামী ক্লাব ব্রাইটনে যোগ দেন এবং সেখানে গত বছর তিনি বয়সভিত্তিক পর্যায়ে ও লিগ ওয়ানে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে ব্রাইটন সেলান্ডিকার্সের সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তি করে। ফলে এই মুহূর্তে সেলান্ডিকার্সের সামনে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলার এক হাতছানি রয়েছে। তো যেহেতু তার মা ভারতীয়, তাই তার সামনে সুযোগ আছে ভারতীয় দলের নীল জার্সি পরে মাঠে নামার। এখন দেখার EIFF তাকে ভারতীয় দলে খেলার সুযোগ করে দিতে পারে কিনা। এই লিস্টের 5 নম্বরে আছেন জগবীর সিং। মাত্র 24 বছর বয়সী ডেনমার্কের এই উইঙ্গারটি বর্তমানে সে দেশের দ্বিতীয় ডিভিশনের ক্লাব ভিডোব্রোতে খেলেন। সে দেশের নামী তিনটি ক্লাবে খেলার পাশাপাশি তিনি এই মুহূর্তে ডেনমার্কের সেরা তিন league super Liga 1 division 2 ডিভিশনের মোট 134টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে 24টা গোল এবং 8টা অ্যাসিস্ট আছে। উইঙ্গারের পাশাপাশি তিনি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলতে সমান পারদর্শী। যেহেতু ডেনমার্কের হয়ে কোনো বয়সভিত্তিক টুর্নামেন্ট তিনি এখনও খেলেননি, তাই তার সামনে সুযোগ আছে ভারতীয় দলে খেলার এবং ইতিমধ্যে তিনি ভারতের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। তো এখন দেখার EIFF তাকে সেই সুযোগটা দেয় কিনা। ভারতীয় ফুটবল যেমন বাংলা ফুটবলকে ছাড়া ভাবা যায় না, ঠিক তেমনভাবে ভারতীয় বংশোদ্ভূত OCI player নিয়ে আলোচনা করা হলে সেই লিস্টে বাঙালি প্লেয়ারের নাম থাকবে না, তাই কখনো হয়? এই পর্বে থাকছে মাত্র 21 বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডার রাজদীপ পালিত, যিনি বর্তমানে খেলেন বারোয়াল এফসিতে। হার্টসফিল্ড, ম্যানচেস্টার ইউনাইটেড এবং ব্র্যাডফোর্ড একাডেমি থেকে উঠে আসা এই রাজদীপ পালিত 2023 সালে যোগ দেন হাল সিটিতে। কিন্তু হাল সিটিতে মাত্র এক মরশুম কাটিয়েই তিনি এরপর যোগ দেন বারোয়াল এফসিতে। কিন্তু এই 2025 সালের জুন মাসে তার সঙ্গে বারোয়াল এফসির চুক্তি শেষ হয়েছে, ফলে আগামী মরশুমে তাকে নতুন কোনো ক্লাবে দেখা যেতে পারে। তবে রাজদীপ পালিতের সামনে বা রাজদীপ পালিতের মতো প্লেয়ারকে ভারতীয় দলে আনা যায় কিনা সেই ব্যাপারে EIFF কি ভাবছে এখন সেটাই বড় প্রশ্ন চিহ্ন। এই লিস্টের 7 নম্বরে আছে এক তরুণ high profile OCI player Brandon Singh Khela. মাত্র 20 বছর বয়সী ব্রিটিশ ভারতীয় এই অ্যাটাকিং মিডফিল্ডারের ফুটবল কেরিয়ার শুরু হয়েছিল বার্মিংহাম সিটি এফসি থেকে। এরপর 2024 সালে তিনি যান রস কাউন্টিতে, 2025 সালের প্রথম দিকে ব্র্যাডফোর্ড সিটিতে এবং বর্তমানে তিনি আছেন মিডলসবর্গ ইউনাইটেডে, যেখানে তার সাথে 2027 সাল পর্যন্ত চুক্তি আছে। অনূর্ধ্ব 17 পর্যায়ে ইংল্যান্ডের হয়ে মাত্র দুটি ম্যাচ খেললেও পরবর্তীতে সিনিয়র দলের হয়ে তিনি কখনো সুযোগ পাননি। কিন্তু এর মধ্যে তিনি খেলে ফেলেছেন league one, league two, EFL cup এবং EFL championship. তো এখন দেখার এই ব্র্যান্ডন সিং খেলা ভারতীয় দলের হয়ে খেলার জন্য তিনি সুযোগ পান কিনা, EIFF তার জন্য কি ব্যবস্থা নিচ্ছে সেটার দিকে আমরা সবাই তাকিয়ে থাকবো। এরপর আসবো Zac Shuaib এর কথায়। মাত্র 18 বছর বয়সী এই সেন্ট্রাল মিডফিল্ডার ইংল্যান্ডের নাগরিক হলেও তার বাবা কিন্তু নাইজেরীয় বংশোদ্ভূত এবং মা স্পেন ও ভারতীয় বংশোদ্ভূত। তাই ফিফার নিয়ম অনুযায়ী তিনি ইংল্যান্ড, স্পেন, নাইজেরিয়া এবং ভারত এই চারটি দেশের হয়ে খেলার যোগ্য। তবে এখনও পর্যন্ত তিনি ইংল্যান্ড, স্পেন এবং নাইজেরিয়ার হয়ে কোনো বয়সভিত্তিক দলে সুযোগ পাননি, তাই তার সামনে সুযোগ আছে ভারতীয় জাতীয় দলের হয়ে খেলায়।
ক্রিক্সউইক একাডেমি থেকে টটেনহাম হটস্পার ঘুরে তিনি আসেন 2022 সালে আর্সেনালের যুব দলে এবং সেখানে পাশাপাশি তিনি এই বছরে ইংলিশ প্রিমিয়ার লিগের আর এক নামী ক্লাব ব্রাইটনেও হয়ে খেলতে শুরু করেন। তবে তার বয়স এখন 18 হয়ে যাওয়ায় তাকে প্রথম পেশাদার চুক্তিটা করতে হবে, কিন্তু যেহেতু আর্সেনাল তার সঙ্গে পেশাদার চুক্তি করতে চাইছে না, তাই এরপর Zac Shuaib এর গন্তব্য হতে পারে তার পুরানো লোন যে ক্লাবে তিনি খেলেছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগের ব্রাইটন অথবা স্পেনের রিয়াল সোসিয়াত। এখন দেখার AIFF এই Zac Shuaib কে জাতীয় দলে খেলার সুযোগ করে দেয় কিনা। এই লিস্টের 9 নম্বরে আছে Harpreet Singh ghotra. মাত্র 22 বছর বয়সী এই পাঞ্জাবি পরিবারের ছেলেটি জার্মানির অ্যাফেনবার্স একাডেমি থেকে 2015 সালে জার্মানির বুন্দেশলিগার ক্লাব এইট্রাক্ট ফ্রাঙ্কফুর্টে যোগ দেন। সেখানে বয়সভিত্তিক অনূর্ধ্ব 17-19 পর্যায়ে খেলার পর 2022 সালে তিনি এই ফ্রাঙ্কফুর্টের রিজার্ভ দলে যোগ দেন। জার্মানির সেরা লিগ তথা বিশ্বের 4টি টপ লিগের মধ্যে একটি এই বুন্দেশলিগায় ফ্রাঙ্কফুর্টের হয়ে এখন অভিষেকের জন্য অপেক্ষা করছেন হরপ্রীত। তো জার্মানির হয়ে এখনও পর্যন্ত কোনো বয়সভিত্তিক টুর্নামেন্ট যেহেতু তিনি খেলেননি, তাই সুযোগ আছে ভারতীয় দলে এই হরপ্রীতকে খেলানোর। এখন দেখার EIFF সেটা কি করে। এই লিস্টের একদম শেষে রেখেছি অলিভার টিপটনকে। মাত্র 21 বছর বয়সী এই সেন্টার ব্যাকের ফুটবল কেরিয়ার শুরু হয়েছিল ইংল্যান্ডের এক নামী ক্লাব ওয়েস্ট ব্রমউইচ থেকে। এরপর তিনি 2015 সালে যোগ দেন উলভারহ্যাম্পটনে। উলভসের হয়ে বিভিন্ন বয়সভিত্তিক পর্যায়ে 9 বছর খেলার পর গত বছর অর্থাৎ 2024 সালে তিনি যোগ দেন ইংল্যান্ডের পঞ্চম লিগ বা ন্যাশনাল লিগের সালিহাল মুরসের সঙ্গে, যেখানে তার সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তি আছে। তিনি সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে খেলতেও ভীষণ স্বচ্ছন্দ। আর গত মরশুমে তিনি 41টি ম্যাচও খেলেছেন, যদিও কোনো গোল করতে পারেননি। তো এখন দেখার ইংল্যান্ডের হয়ে কোনো বয়সভিত্তিক টুর্নামেন্ট যেহেতু তিনি খেলেননি, তাই তাকে ভারতীয় দলের হয়ে খেলতে ফিফার নিয়ম অনুযায়ী কোনো বাধা নেই। এখন দেখার AIFF তাকে ভারতীয় দলে খেলার জন্য রাজি করাতে পারে কিনা। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। তো এই পর্বের সেরা 10 OCI player বা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়ারটিকে আপনার সবচেয়ে উপযুক্ত মনে হয়েছে, যাকে অবশ্যই ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা উচিত ভারতীয় দলের শক্তি বৃদ্ধি করার জন্য, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।